যে হাইপোথাইরয়েডিজম, অর্থাৎ থাইরয়েডের যেটুকু কাজ হওয়ার কথা সেটুকু সে করতে পারছে না। আমরা কিন্তু আগেই বলেছি যে থাইরয়েড থেকে এখানে তার কাজের উপর ভিত্তি করে শরীরের অন্যান্য সকল অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু তার প্রভাব আছে। যদি এরকম হাইপোথাইরয়েডিজম কারো ডিটেক্টেড হয়, শনাক্ত হয় যে তার আসলে ভালো করে হাইপোথাইরয়েড হাইপো থাইরয়েডের যে কাজ সেটুকু করতে পারছে না, যে হরমোন তৈরি করার দরকার যতটুকু করার দরকার সেটুকু করতে পারছে না, তার ফলাফল আসলে শরীরে কোথায় কিভাবে পড়ে?
তো একটা আপনি আগেই বলছিলেন যে একটা পেশেন্ট যখনই ডাক্তারের কাছে যাচ্ছে, আমি বিভিন্ন রকম সিমটম হয়, তখন কিন্তু ডাক্তার সাহেব তার থাইরয়েডের টেস্ট করতে দিচ্ছেন।
জি।
তাহলে কেন করতে দেন? তো আমরা বলি যে থাইরয়েড হরমোনের এইটা ওভার অ্যাক্টিভিটি বা আন্ডার অ্যাক্টিভিটি উভয় ক্ষেত্রেই অনেক ক্ষেত্রে কোনো সিমটম থাকে না, অ্যাসিমটোমেটিক, আমরা বুঝতে পারি না, তো টেস্ট করলে আমরা ধরতে পারছি।
হুম।
কিছু ক্ষেত্রে নন স্পেসিফিক সিমটম, অর্থাৎ একটা সাধারণ মানুষেরও অনেক সময় মনে হয় যে আমার একটু ভাল লাগছে না, আমার একটু আমি অস্থির ফিল করছি, হ্যাঁ, একটা প্রেগনেন্ট মহিলার তার প্রেগনেন্সি যে সিমটম, তো এই ধরনের কিছু ভেগ সিমটম থাকে।
হুম। আচ্ছা।
আবার কিছু ক্ষেত্রে কিন্তু স্পেসিফিক সিমটম থাকে, যেমন আপনি বলছিলেন যে হাইপোথাইরয়েডিজম, আমরা জানি hypothyroidism is the most common thyroid disorder. আমরা বলছিলাম যে প্রায় দশ পার্সেন্টের দশ থেকে বারো পার্সেন্ট মানুষ হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত। তাহলে হাইপোথাইরয়েডিজমের সিমটম কি?
জি।
হাইপোথাইরয়েডিজমের সাধারণত যেটা হয়, শরীরের যে মেটাবলিক অ্যাক্টিভিটিটা স্লো ডাউন হয়ে যায়, দেখা যাচ্ছে যে তার ওজনটা বেড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে তার শরীরে পানি আসছে, ঘাম কম হয়, স্কিনটা শুকিয়ে যাচ্ছে। অনেক সময় সে বলছে যে ডাক্তার সাহেব ইদানিং আমার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, আমি কিছু মনে রাখতে পারছি না।
আচ্ছা।
তার দেখা যাচ্ছে যে তার কনস্টিপেশন হচ্ছে, বাথরুমটা রেগুলার হয় না, শরীরে বিভিন্ন জায়গায় তার ব্যথা হচ্ছে, মেয়েদের মাসিকের সমস্যা, তারপরে দেখা যাচ্ছে জয়েন্ট রিস্ট জয়েন্টে ব্যথা, যেটাকে আমরা বলি কার্পাল টানেল সিনড্রোম, অথবা ওজন বেড়ে গেছে এবং তার জন্য দেখা যাচ্ছে যে ঘুমের ভিতর উনি নাক ডাকছেন।
হুম।
তো এই ধরনের এগুলো কিছু আমরা বলি যে বিরক্তিকর কিছু উপসর্গ। এছাড়াও দেখা যাচ্ছে যে কিছু কমপ্লিকেশন, জটিলতা, জটিলতাগুলো কি, যেমন একটা দেখা যাচ্ছে যে মেয়েদের যে তার বাচ্চা নিতে পারছে না, ইনফার্টিলিটি, দেখা যাচ্ছে যে মিসক্যারেজ হচ্ছে, অ্যাবর্শন হয়ে যাচ্ছে, অথবা গর্ভকালীন সময়ে তার ব্লাড প্রেশার বেড়ে বেড়ে যাচ্ছে, পেরিনাটাল মর্টালিটি বেড়ে যাচ্ছে, ভ্রূণ জন্মের পরে দেখা যাচ্ছে তার গ্রোথ, তার ডেভেলপমেন্টাল ডিলে হচ্ছে, তার ঠিকমতো গ্রোথ হচ্ছে না, পেরিনাটাল মর্টালিটি বেড়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো তার হচ্ছে।
আচ্ছা। হুম। হুম।
দেখা যাচ্ছে যে আগে আমি বলছিলাম যে কোলেস্ট্রলের উপরে একটা এফেক্ট আছে, দেখা যাচ্ছে তার রক্তের কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে, তার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, তার হার্ট ডিজিজের রিস্ক বেড়ে যাচ্ছে, স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যাচ্ছে, তার ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে।
এছাড়াও এদের দেখা যাচ্ছে একটা আমরা বলি যে চরম পর্যায়ে যখন যায় হাইপোথাইরয়েডিজম, তখন এটাকে বলা হয় যে মিক্সিডিমা কমা, অর্থাৎ তখন তার সব অ্যাক্টিভিটি স্লো ডাউন হয়ে যায়, পেশেন্ট শকে যেতে পারে এবং এই ক্ষেত্রে মৃত্যু ঝুঁকি অনেক বেশি। তাহলে এটা হলো একটা চরম পর্যায়ে। তো অর্থাৎ একটা থাইরয়েড রোগী কিছু আমরা বলছি কিছু বিরক্তিগ্রস্ত, কিছু উপসর্গ, কিছু কমপ্লিকেশন এবং একটা এই যে বললাম যে এমনকি চরম পর্যায়ে মৃত্যু ঝুঁকিতেও যেতে পারে।
মৃত্যু পর্যন্ত।
এই জন্যেই থাইরয়েড রোগ, হাইপোথাইরয়েডিজমের চিকিৎসার প্রয়োজন আছে।